ভাই এক কেজি শসা দেন তো।
আচ্ছা দাঁড়ান দিচ্ছি, ভালো দেখা দিতে হবে, লোকটা আমার রেগুলার কাস্টমার, এরকম কাস্টমার মিস করা যাবে না। এই নেন ভাই।
ভাই কত টাকা হয়েছে?
ভাই পঞ্চাশ টাকা হইছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু আমি একটা জিনিস বুঝি না, প্রত্যেকটা দোকানের থেকে আপনার দোকানে আসলে পাঁচ দশ টাকা কমে নিতে পারি কেন?
কারণ ভাই আমি অন্য মানুষের মতো অতিরিক্ত লাভ করতে চাই না, আমি সীমিত লাভে সবজি ছেড়ে দিই।
এই কারণেই আপনার দোকানে আসতে মন চায়। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
বন্ধু, তুই যে বলছিলি না তোর দোকানে যে একটা কর্মচারী লাগবে, এই যে দেখ আমার ছোট ভাইরে নিয়ে আইছি, তুই ওরে রাখতে পারিস। ও এর আগেও সবজির দোকানে কাজ করছে বুঝছস, ওর কাজের দক্ষতা আছে।
ও আচ্ছা, এটা কি তোর আপন ছোট ভাই নাকি?
আরে হ বেটা, এটা আমার আপন ছোট ভাই, কাজ কাম না করে অনেকদিন ঘরে বসেছিল, তাই ভাবলাম তোর এখানে দিয়ে দেই।
ভাই তুমি কাজ করতে পারবা তো?
হ্যাঁ ভাই পারবো, আমার সবজির দোকানে কাজ করার অভিজ্ঞতা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে তুমি আজকে থেকে কাজে লেগে পড়ো বুঝছো, আর বেতনের ব্যাপারে তোমার ভাইয়ের সাথে কথা বলবো।
আচ্ছা বন্ধু, ভাইটারে তোর কাছে রাইখে গেলাম, একটু দেখে শুনে রাখিস।
আচ্ছা ঠিক আছে যা। শোনো ভাই, তোমার আগে সব জিনিসের দাম বুঝাই দিই। তুমি বেগুন রাখবা একশো টাকা কেজি, করলা রাখবা আশি টাকা কেজি, আর ওই যে ধুন্দল দেখতেছো না ওইটা রাখবা ষাট টাকা কেজি। আর শুনো, এই যে কাঁচামরিচ দেখতেছো না, এটার দাম রাখবা দুইশো টাকা কেজি। আর এই যে কচু দেখতেছো না, এটার দাম রাখবা পঞ্চাশ টাকা কেজি। আর আলু হচ্ছে বিশ টাকা কেজি। আর শুনো, প্রত্যেকটা জিনিসের দাম কম রাখার চেষ্টা করবা, কখনোই বেশি দাম রাখার চেষ্টা করবা না বুঝছো, সৎভাবে ব্যবসা করবা।
ঠিক আছে ভাই, আপনি যেভাবে বলবেন আমি এভাবে ব্যবসা করবো।
ঠিক আছে, তাইলে তুমি দোকানে থাকো, আমি একটু বাড়ির থেকে আসি। আর এখানে ক্যাশের টাকা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই কি লাগবে আপনাদের?
আঁকড়ি কত করে ভাই?
ভাই সত্তর টাকা কেজি।
কি ব্যাপার ভাই, তুমি দোকানে? দোকানের মালিক কই?
ভাই তো একটু বাড়িতে গেছে।
ও আচ্ছা ভাই বাড়িতে গেছে। আসলে আমি তো বাইরের কাছ থেকে ছাড়া বাজার করি না, আর আমি এই দোকানের রেগুলার কাস্টমার। আমার এক কেজি পেঁপে দাও তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
ও আচ্ছা, কত টাকা হয়েছে ভাই?
ভাই পঞ্চাশ টাকা কেজি।
এ তোমার মাথা ঠিক আছে? গতকালকেও না নিয়ে গেলাম পঁচিশ টাকা করে, একদিনের ব্যবধানে অর্ধ অর্ধেক দাম বাড়িয়ে যায় কিভাবে?
ভাই দাম বেড়ে গেছে,
ও আচ্ছা আচ্ছা, পাতাকপির কেজি কত করে?
একশো বিশ টাকা কেজি ভাই।
একশো বিশ টাকা। আর বেগুন কত করে?
বেগুন একশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছি। এ রায়হান টাকাগুলো দে তো। এ রায়হান চল। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই, কি অবস্থা?
এই তো ভাই। ভাই আপনারা যে এখন দোকানে দেখা যায় না, কই থাকেন?
আসলে ভাই দোকানে একটা কর্মচারী রাখছি তো, আর আমি একটু অন্য কাজ করি।
ও আচ্ছা, কিন্তু ভাই সবজির দাম হু হু করে কেন এত বাড়তেছে?
কি বলেন ভাই, বাজারে যান না নাকি? গত এক সপ্তাহ ধরে তো সবজির দাম একই আছে।
আরে ভাই আপনার দোকানে সবজি কিনতে গেছি, প্রত্যেকটা সবজির দাম দেখি বিশ টাকা তিরিশ টাকা করে বেশি।
কি বলেন ভাই, সত্যি নাকি?
আরে হ্যাঁ ভাই, এজন্যই তো বেশি একটা সবজি কিনতে পারলাম না, ভাবলাম আপনার কাছে বিষয়টা শেয়ার করি।
আচ্ছা, সব সবজির দাম বেশি রাখতেছে। আচ্ছা ভাই, আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে,
প্রত্যেকটা সবজির দাম বিশ থেকে তিরিশ টাকা বেশি রাখছো কেন তুমি?
বেশি রাখছি তো কি হয়েছে, লাভে তো হয়েছে, লস তো আর হয় নাই।
তোমারে কি আমি বেশি দাম রাখতে বলছি, বেশি লাভ করতে বলছি তোমারে?
ভাই টাকাগুলো তো আমি নিই নাই, সব দেখেন ক্যাশে আছে।
সব টাকা ক্যাশেই আছে। আমি কি তোমারে বেশি দাম দিয়ে বিক্রি করতে বলছি? তুমি বেশি দাম দিয়ে বিক্রি করলে কেন এটা বলো?
আরে ভাই বেশি দামে বেচলে কম বিক্রি করলে লাভ বেশি হয়, এই জন্য বেচছি।
শোনো ভাই, বেশি দামে জিনিস বিক্রি করলেই ব্যবসায় উন্নতি করা যায় না। তোমারে আমি সবসময় বলছি যে আমি জিনিসের দাম কম রাখি, তুমিও জিনিসের দাম কম রাখবা, কিন্তু তুমি কি করছো? তুমি প্রত্যেকটা জিনিসের দাম বেশি রাখছো। হ্যাঁ, সাময়িকভাবে আমার লাভ হয়েছে, কিন্তু আমার কাস্টমার গুলো কি ভাবলো যে আমি জিনিসের দাম বেশি রাখি? শোনো ভাই, তোমার একটা কথা বলি, কম দামে জিনিস বিক্রি করলে আর সৎ পথে ব্যবসা করলে আল্লাহ সেই ব্যবসায় বরকত দেয়। আর এরকম বাটপারি, চিটারি বাটপারি করলে আল্লাহ সেই ব্যবসায় কখনো বরকত দেয় না। যতই বেশি লাভ করো না কেন ব্যবসায় কখনো উন্নতি করা যায় না। আমি তোমারে শেষবারের মতো বলে দিচ্ছি, একটা জিনিসের দামও বেশি রাখবা না, বাজারের তুলনায় প্রত্যেকটা জিনিসের দাম কম রাখবা। বসো। ব্যবসায়ী ভাইয়েরা মনে রাখবেন, ব্যবসা কখনোই একদিনের জন্য না, তাই অতিরিক্ত লাভ করার চেষ্টা করবেন না। অতিরিক্ত লাভ না করে সৎ পথে ব্যবসা করলে সেই ব্যবসাতে আল্লাহর বরকত আসে।